তো বন্ধুরা, সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন প্রায় 10টা বাজে, খাওয়া দাওয়া করে নিয়েছি। শাশুড়ি আমাদের সঙ্গে যাওয়ার কথা ছিল, কিন্তু পাটার প্রবলেমের জন্য যেতে পারবে না। এই যে এটা হচ্ছে বড় পিসি দিয়েছে কুর্তিটা, খুব সুন্দর কালারটা। আর এই যে কানের দুল পরে নিয়েছি, কেমন লাগছে জানিও, হালকাই সেজেছি। তো এখন বেরোবো, কোথায় কি ঠাকুর দেখি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আমার ফাইনালি আমরা এসি বাস পেয়ে গেছি, thank god. এটা টালিগঞ্জ থেকে। তো আমরা আমার বরকে কি সুন্দর লাগছে দেখো আজকে। তো ও কালো পরেছে, আমিও কালো পরেছি। তো এখন কোথায় যাবে রানা? রাসবিহারিতে, রাসবিহারিতে। তো চলো, তোমরা কারা কারা কোথায় কোথায় ঠাকুর দেখছো জানিও কমেন্ট করে। আর এসি বাস পেয়ে গেছি, একটা রিল্যাক্সে বসে যাবে। এখনও বাসটা কিন্তু পুরোটাই খালি, আর লোকজন আসুক তারপর ছাড়বে, 5 মিনিট ওয়েট করে আর কি। তো চলো, পুজোর সময় নো লিমিট, নো খাওয়া দাওয়ার কিছু, মানে যত ইচ্ছা খাও। আমরা আজকে খাবো না, যদিও বাইরে খেলে কোল্ড ড্রিঙ্কস খাবো। তো কী কী করবো সবটাই দেখতে থাকো, আশা করি তোমাদের।
আমি লোটাস নেবো।
কানের দুটো নিলাম, খুব সুন্দর কাকুর দোকান থেকে।
আরে এটা অনেক সুন্দর, এই দেখ এখান দিয়ে পড়বি, এখান দিয়ে বেরিয়ে থাকবে এটা।
এই যে কানের দোকান থেকে, এই যে, কিন্তু দাম কমায় না এরা। যাই হোক, ভালো কানের আছে। না, হ্যাঁ, এই যে না, ফ্যান লাগবে না। এই যে
অনুগ্রহ করে দর্শনার্থীগণ এক জায়গায় দাঁড়িয়ে জড়ো করবেন না, অনুগ্রহ করে সামনের দিকে এগিয়ে চলুন। বড়রা ছোটদের হাত ধরে থাকবেন এবং প্রত্যেকে নিজেরা নিজেদের মানি ব্যাগ, কার্ড, মোবাইল ফোন নিজেদের দায়িত্বে রাখবেন।
এই কার ছবি তুলছো? এই যে ভিড়েতে দাঁড়িয়ে আছে লাইন, দেখো। এটা কোথায় রানা? মুদিয়ালিতে লাইন, প্রচন্ড পরিমাণে লাইন। যাই
তো দেখো মুদিয়ালিতে লাইন দেখো, মানে আমরা গেছিলাম মুদিয়ালিতে তো ষষ্ঠীর দিনে। মুদিয়ালিতে লাইনটা শুধু দেখো, সব মানুষ ক্যামেরা ফোন মানে ভিডিও করতেই ব্যস্ত, আর এক পা এক পা করে এগোচ্ছে, লাইন এগোচ্ছেই না। বাট দেখাটা সার্থক হলো যে এত সুন্দর প্যান্ডেলের থিমটা করেছে। তোমরা আশা করি কম বেশি সবাই গেছো যারা কলকাতায় থাকো বা যারা বাইরে মানে গ্রামের সাইডে থাকো। তো দেখো প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছে, ভিড়ে দাঁড়ানো দেখে কিন্তু সার্থক হলো আমাদের ঠাকুরটা দেখে। এত সুন্দর করেছে, মানে দেখে মনটা জুড়িয়ে গেল, মন প্রাণটা। তোমরা কারা কারা এরকম মুদিয়ালির প্যান্ডেলটা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করো। মানে ভেতরটা তো গিয়ে পুরো চমকে যাওয়ার মতো, এত সুন্দর, এত সুন্দর থিম ডেকোরেশন করেছে, তো অসাধারণ করেছে। তোমরা কারা কারা মুদিয়ালির প্যান্ডেল দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা কারা কারা এখানে এসছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠাকুরের মায়ের মুখটা তো মানে জাস্ট প্রাণ ছুঁয়ে যাওয়ার মতো।
দাও।
দাও আমাকে একটু ভিডিওটা করে দাও, যে আইসক্রিম খাচ্ছি। এটা ব্যাক ক্যামেরায়, ব্যাক ক্যামেরায়
এরম ভাবে
আইসক্রিম, পুজোতে আইসক্রিম মাস্ট গরমে। ব্যাস। আমরা শিবতলায় চলে এসেছি। ওটা কোথায়? রাসবিহারী কি ছিল?
এটা শিব মন্দির, কি সুন্দর দেখো এগুলো, এগুলো দেখো কি সুন্দর।
এটা শিব মন্দিরে। হ্যাঁ, তো শিব মন্দিরে চলে এসেছি, চলো দেখা যাক।
নিচে দেখো, নিচে জল, নিচে জল।
ভিড় তো রাস্তায় থাকে।
আশীর্বাদে প্রথমেই এবছর আমাদের মাতৃশক্তি বন্দনা, আমাদের মায়েরা দশপূজা এবং তাদের অনেক রূপ, অনেক এনার্জি।
বাবা,
তাই এই পুজো দুর্গা মায়ের সাথে হোক, আপনার মায়েরও জয়গান। পেয়ে যাচ্ছেন লাকি।
তো এটা চলে এসেছিলাম আমরা মুদিয়ালিতে দেখে শিবতলায়। তো শিবতলার প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ করেছে। মানে এখন তোমরা যেখানেই যাবে সেখানেই তো ভিড়, লাইন, ঠাকুর দেখা মানেই লাইন তোমাকে দিতেই হবে। আর সব জায়গায় আমাদের ভিআইপি পাস ছিল, কিন্তু সব জায়গার ভিআইপি পাস ছিল না। আর সত্যি কথা বলতে এখন দুটো তিনটে ঠাকুর দেখেই মানে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। তো চলো, এখানের থিমটাও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এখানে থিমটা করেছে বিষহরি মা মনসাকে নিয়ে, ভীষণ সুন্দর করেছে। তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো অন্যরকম একটা থিম করেছে। এই দেখো, দেখেছো মা মনসার ছবি, মা মনসা যেভাবে আর কি তোমার সমস্ত কিছু করে, অসাধারণ লেগেছে। আর তোমরা প্যান্ডেলের কারুকার্য দেখে বুঝতেই পারবে যে অসাধারণ করেছে প্যান্ডেলটা, ভেতরের কাজ বলো। তারপর এখানে ওই যে মা মনসার যে থিম, মানে আর কি বেহুলা লক্ষিন্দরের যে একটা গল্প থাকে, সেটাও কিন্তু এখানে হচ্ছিল, লাইভ হচ্ছিল, তোমাদের শোনাচ্ছি দেখো। তো আইসক্রিম ফুচকা ছাড়া কিন্তু পুজো সত্যিই ইনকমপ্লিট। তো এই কাকুর কাছে খেয়ে নিচ্ছিলাম। আমি যদিও খুব একটা ফুচকা লাভার নই, তাও পুজোর সময় একটু আধটু খাওয়া যেতেই পারে। ফুচকাটা মোটামুটি একটু ঝাল করেছিল। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে পাশে থাকবে। আর পুজো খুব